ফুলেজ দেয়া তোই কাঁদা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যদি দেয়া তুই ব্যাছাই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টের সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাঠ তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো গাদেজ এক্সেলেন্ট শর্ট বাহ্লেন বাহাদে আপনার সাথে একদম দেখা করতে এসেছে নমস্কার বুঝুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে আসছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখুটী মুখোটী বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি ও তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে যদি মনেটা করেন ম্যাডাম আপনার হাতে আর এটা তো কুমারী চত্বর ওই আংটিটা যে বল্লাম ভাইটি আগে আপনার বুইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বুঝায় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই खोले না সে কুমারীর পাটেও खोले না বেদভার পাটেও खोले না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ঠিক আছে বুতোরিয়া বাবু দেখা হবে ও আমরা ডান কিন্তু এই কথা বলবে না রোল রোলিং ক্যামেরা রোলিং ক্ল্যাপ ইন মায়া আমি এখন তোমাদের মায়া কুমারী নেই গো কোন কষ্ট সব পড়া ছেলে আমি এখন কে শীতল সে ভালোবাসা মনের গহনে